নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো মেয়োনিজ চিজ পাস্তার রেসিপি। সেজন্য কড়াইতে প্রথমে অল্প একটু জল নিয়েছি। জলটা হালকা গরম হলে পাস্তাগুলো দিয়ে দিলাম। এরপরে এক চামচ তেল দিয়ে দিলাম। তারপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা হাই করে এবার ঢেকে দেব। জলটা যখন বেশ ভালো মতন ফুটে যাবে, দেখুন এই সময় গ্যাসটা সিম করে 5-6 মিনিট রেখে দেবো, তার মধ্যেই পাস্তাগুলো সেদ্ধ হয়ে যাবে। অন্যদিকে কয়েকটা সবজি নিয়েছি। প্রথমে নিয়েছি কিছুটা রসুন, একটা ছোট সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, একটা ছোট সাইজের আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা ছোট সাইজের গাজর আর কিছুটা ক্যাপসিকাম ছোট ছোট করে কেটে নিয়েছি। অন্যদিকে 5-6 মিনিট হয়ে গেছে, আমাদের পাস্তাগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে এবার পাস্তাটাকে একটু নেড়ে দেব। এরপরে একটা বড় সসপ্যান নিয়েছি, তার উপরে একটা ঝাঁঝরি থালা বসিয়ে দিলাম। এই ঝাঁঝরি থালার ওপরেই সেদ্ধ করে রাখা পাস্তা আর জলটা ঢেলে দেব। জলটা ঝাঁঝরি থালা দিয়ে তলায় সসপ্যানে পড়ে যাবে, আর ওপর থেকে নর্মাল টেম্পারেচারের খাবার জল কিছুটা পাস্তার ওপরে দিয়ে দেবো। জলটা দিয়ে পাস্তাটা একটু ধুয়ে দেবো যাতে পাস্তাটা ওভারকুক হয়ে না যায়। এই জলটা দিয়ে কিন্তু অবশ্যই পাস্তাটা ধুয়ে নেবেন, তাহলে পাস্তাগুলো একদম ঝরঝরে হবে। আমি একটা পাস্তা চামচে করে কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত ভালো সেদ্ধ হয়েছে, একদম নরম হয়ে গেছে। এবার রান্নাটা বসাবো। কড়াইতে কিছুটা তেল দিলাম। তেলটা গরম হলে প্রথমে ছোট ছোট করে কেটে রাখা রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুনটা দিয়ে একটু তেলের মধ্যে নেড়ে নিয়ে এবার যে বাকি সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। আলু, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম সমস্ত সবজি দিয়ে দিলাম। এরপরে গ্যাসটাকে হাই করে সবজিগুলোকে তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নিতে হবে। সবজিগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এরপর দেব অল্প করে একটু নুন আর সামান্য একটু চিনি। নুন কিন্তু বেশি দেবেন না, কেননা টমেটো সস, চিজ, মেয়োনিজ সবেতেই কিন্তু নুন থাকে, তাই নুনটা অল্প দেবেন। আর স্বাদটাকে ব্যালেন্সে রাখার জন্য অল্প একটু চিনি দিলাম। হাই ফ্লেমেই সমস্ত কিছু খুব ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নেব। তারপরে গ্যাসটাকে সিম করে ঢেকে দেব। সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। মাঝখানে একটা ছোটো সাইজের কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম।
5-6 মিনিট হয়ে গেছে। দেখুন আমাদের সবজি কিন্তু খুব ভালো রকম সেদ্ধ হয়ে গেছে। এবার সবজিটাকে একটু নেড়ে দিয়ে সেদ্ধ করে রাখা পাস্তাটা এবার দিয়ে দেব। পাস্তাটা দিয়েও সমস্ত সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব 2 টেবিল চামচ টমেটো সস। টমেটো সসটা দিয়েও পাস্তার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাস কিন্তু এই সময় সিমেই থাকবে। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ করছি। সিমে রেখে
পাস্তার সঙ্গে
সসটা মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ মেয়োনিজ। খুব বেশি মেয়োনিজ দিলাম না, কারণ আমি এরপর চিজ দেব, তাই এই পরিমাণ পাস্তার জন্য ছোটো চামচের 1 চামচ মেয়োনিজই যথেষ্ট। মেয়োনিজটা দিয়েও আবার সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা কিন্তু অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে ভবিষ্যতে আমি কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। এরপর দিয়ে দিলাম কিছুটা চিজ। আমি এখানে মজরেলা চিজ দিইনি, প্রসেস চিজই দিয়েছি। যে চিজ কিউবগুলো থাকে সেরকমই একটা কিউব থেকে কেটে চিজগুলো দিয়ে দিয়েছি। চিজটা দিয়ে আবার সমস্ত পাস্তার সঙ্গে চিজটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে ঢেকে দিয়ে মিনিট খানেক রাখবো। 1 মিনিটের মধ্যেই সমস্ত চিজ গলে যাবে। দেখুন 1 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। চিজগুলো কিন্তু সমস্ত গলে গেছে। এবার সমস্ত কিছু আবার খুব ভালো করে মিশিয়ে নেব। পুরো রান্নাটাই কিন্তু সিমে করতে হবে,
কারণ পাস্তাটা পুড়ে গেলে
টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এজন্য সিমে রেখেই আবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম।
তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মেয়োনিজ চিজ পাস্তা।
এবার আমি সার্ভ করে দিচ্ছি। এই ডিশটা কিন্তু বাচ্চাদের অত্যন্ত প্রিয়। আপনারা প্লিজ বাড়িতে এভাবে একবার ট্রাই করবেন। পাস্তাটাকে আমি দুটো প্লেটে সার্ভ করে নিয়েছি। সার্ভ করার পরে ওপর থেকে অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তবে বাচ্চাদের জন্য করলেও কিন্তু অল্প একটু গোলমরিচের গুঁড়ো অবশ্যই দেবেন, এতে টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।